রে, আজ প্রথম তারাবি, হ্যাঁ? মা, কালাটা কি রে?
এরে ভূত মনে হয় রে।
হ্যাঁ, রোজার মাসে কি ভূত টুত আসেনি? সব বান্ধিয়া থুইছে না? রোজার মাসে কোনো শয়তান ময়তান নাই। চাই আয়, কে এটা? ওইসা, এটা নাং শাকিল বে। কি শাকিল বে, আন্নি এনো কি করেন?
কিছু না, এমনি দাঁড়িয়ে রইছি।
ওমা, আজ প্রথম তারাবি, আন্নি মসজিদো না যায় নাইকল গাছ তলে দাঁড়িয়ে রইছেন কিত্তেন?
কি হবে, আন্নে তারাবি হত্তেন না?
হরমু না।
হরলে আন্নে অনে দাঁড়িয়েছেন কিল্লাই?
কিল্লাই দাঁড়িয়ে রইছি জানোস না? প্রত্যেকবার রমজান আইলে প্রথম তারাবি তোরা আমার ডাব গাছে ডাব সাফ করে লাস। এর লাগি এবার গাছের গোড়াত দাঁড়িয়ে রইছি।
ধুর মিয়া, হেসমুখা দেখি আন্ডা ছোট আছিলাম, অন আন্ডা বড় হইছি না, অনকে আন্ডা চুরি চামারি করিনি? আর এবার বেগুন আন্ডা চিল্লাতে আইছি। আর নমাজ হতাম যাই, জামাতে নমাজ হলে সওয়াব হইব। আজ আরো প্রথম তারাবি।
তোরা আগে যা, তোরা আগে গিয়ে মসজিদে ঢুক, হরে আমি যাম।
দূর মিয়া, আন্নে আঙ্গুরে বিশ্বাসই করলেন না। ওই জিসান আট।
কি রে, এই যে গাছের গোড়াত দাঁড়িয়ে রয়েছে।
ও রে, এবার মনে হয় আন্ডা তারাবির সময় ডাব চুরি করতে পারতাম না।
দূর বেটা, থেকে হারা রাত গাছের গোড়াত থাকবো নি, দে অমনি কতক্ষণ থাই আয়।
তাড়াতাড়ি আয়। নমাজটা দাঁড়িয়ে রেখেছে।
শয়তান তিনটা তাহলে মসজিদে আইছে। যাক, এটি যেহেতু নামাজ দাঁড়াইছে, তাহলে আমিও ঢুকে নামাজ পড়ি।
ল তাইলে।
ও মাম্মা, শয়তানগুলো না আর গাছের দিকে যায়। আমার ডাব শেষ করলে বাচ্চা। ওরে গোলাম রে, ও গোলাম।
উঠ, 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 তাড়াতাড়ি কর, হেতে আবার আহারবো।
আরে বেটা, তুই এরম করস কা? হেতে মাত্র নিয়ত বানছে। চাইর রাকাত নামাজ হতে নিচে 10 মিনিট লাগবো। 10 মিনিট আন্ডা এরম তিন চারটা গাছ সাফ করে লিতাম।
আচ্ছা, তাহলে তুই উঠ।
এ বেটা, আমি গাছ উঠারি?
এ, গাছে উঠারে না, ডাব খাইতে হইছে। ওই তুই উঠ। তুই আরস না, আয় উঠি। ধর, উঠি ধর। গাছে তুই ডাব দুগা, আন্ডা তো মানুষ তিনগা।
আর দুগা আছে, এগুনি হার আগে।
তাহলে আমি গাছে উঠছি, আমি একলা একটা খামু, আর একটা তোরা দুগা ভাগ করে খাবি।
আচ্ছা ঠিক আছে, তুই আগে হার।
না রে, ডাবডি ছোট ছোট। এডি অন্য ডেগা। আর আন্ডা নমাজ হতাম যাই গিয়া, আজ আরো প্রথম তারাবি।
আরে হেতে নিয়ত বানছে না, নামাজ তুই আসি ডাব খাইতাম, আর তুই কস নামাজ হতাম যাইতাম।
হার, হার, তাড়াতাড়ি হার।
না রে, নমাজ না হলে আঙ্গ মায়া আরে হিডাইবো। আর ডাব এডি ছোট ছোট, এডি বড় হইলে শাকিল বেরে গেলে হেতে এমনি দিব।
হেতে আমার টাটা দিব, হেতে যে কিপটার কিপটা, হেতে আঙ্গরে জীবনে এমনি কিছু দিছে নি। তুই হার এডি।
না রে, রোজা দিয়ে ডাব চুরি করে খাইলে আল্লাহ আরো বেশি গুনা দিব।
খাইতাম নাই।
কিরে কিরে, তুই নেমে যাস?
এই গোলামের পুতেরা।
কেউ বান্দার না মাত্র দেখছি নামাজের নিয়ত বানছেন, এত তাড়াতাড়ি নামাজ শেষ। আপনি কি বুলেটের গতিতে নামাজ ধরেন? এত তাড়াতাড়ি নামাজ ধরে আপনার নামাজ হতো না।
আমার নামাজ হইতো না? আমি নামাজের নিয়ত বাইন্দে হিজে হিরাইতে দেই তোরা নাই।
ও মা, নামাজের নিয়ত বাঁধে আবার হিসেবে চাইছেন কিতেন?
এই গোলামের পুতেরা, ফিসে যাইতাম না, ফিসে না চাইলে তো প্রত্যেকবারের মতো এবার আমার ডাব গাছ সাফ করে লাগতি।